আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল্লাহ মাসুম। আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছি। আমার কোম্পানির নাম আমেরিকান অ্যানিফার্ড বাংলাদেশ লিমিটেড। আমার বাবার বয়স 85 ইয়ার্স। উনি দীর্ঘদিন ধরে পার্কিনসন পেশেন্ট। ওনার দৈনন্দিন কাজে সহযোগিতা করা এবং টাইমলি ওষুধগুলা খাওয়ানোর জন্য আমরা একজন বিশ্বস্ত caregiver খুঁজতেছিলাম, কারণ আমাদের পরিবারের সবাই আমরা কর্মব্যস্ততার কারণে দিনের বেলা আমরা আব্বাকে দেখাশোনা করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা ওই পরিমাণ সময় আমরা দিতে পারছিলাম না। তো ওই চিন্তাধারা থেকে আমরা আব্বার যেন প্রপারলি টেক কেয়ার করা হয় এবং টাইমলি যেন মেডিসিনগুলো এনশিওর করা যায়, এই জন্য আমরা একজন বিশ্বস্ত caregiver খুঁজতেছিলাম দীর্ঘদিন ধরে। যেহেতু আমার বাবা দীর্ঘদিন যাবৎ পার্কিনসন ডিজিজে আক্রান্ত, ওনার দৈনন্দিন কাজে সহায়তা করার জন্য আমরা caregiver-এর সন্ধান চাচ্ছিলাম। আমরা দুটো কোম্পানির সাথে কথা বলে বিভিন্ন সময়ে আমরা caregiver সাপোর্টও নিয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমার বাবার সাথে ওই caregiver-এর দৈনন্দিন কাজে অ্যাডজাস্ট হচ্ছিল না এবং আমার বাবা বিভিন্ন ধরনের কমপ্লেইন আমাদের কাছে করত যে উনি প্রপার সাপোর্ট পাচ্ছেন না caregiver থেকে। ওই চিন্তাধারা থেকে আমরা বিভিন্নভাবে মাধ্যমে একটি স্বনামধন্য বিশ্বস্ত caregiver-এর সন্ধান চাচ্ছিলাম, যেন আমরা আমার বাবার প্রপার টেক কেয়ারটা এনশিওর করতে পারি। আমি আমার এক বন্ধুর মাধ্যমে caregiver Service Dhaka সন্ধান পাই এবং ওনারা আমাদেরকে একজন বিশ্বস্ত এবং প্রশিক্ষিত একজন caregiver আমাদেরকে প্রোভাইড করে, যার বিনিময়ে আমার বাবা আলহামদুলিল্লাহ বিগত দিনের চেয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো এবং সুস্থ আছেন। Caregiver Service ঢাকার মাধ্যমে আমরা caregiver নেয়ার পরে অত্যন্ত দক্ষ একজন caregiver-এর কারণে আমার বাবা আজকে আলহামদুলিল্লাহ বিগত দিনের চেয়ে অনেক সুস্থ আছেন। নিজে হাঁটাচলা থেকে শুরু করে সব কাজ খুব সুন্দরভাবে করতে পারছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ caregiver Service ঢাকার প্রতি এবং আমার পরিচিত অনেককে আমি রিকমেন্ড করেছি caregiver Service Dhaka থেকে যদি প্রয়োজন হয় অবশ্যই যেন এই ধরনের সাপোর্টের জন্য ঢাকা শহরে দে are the best. পরিশেষে আমি caregiver Service ঢাকার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং দোয়া করি যেন দীর্ঘদিন যাবৎ ওনারা বিশ্বস্ততার সহিত মানুষের বিপদে পাশে থেকে মানুষকে সাহায্য করতে পারে, এই কামনা রইল। ধন্যবাদ।